রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সকালবেলা বাসি কাজকর্মগুলো সব সেরে নিয়েছি, সেরে নিয়ে স্নান করে একবারে চলে আসলাম ঘরে। ঠাকুর সেবা এখনও দেওয়া হয়নি, ঠাকুর সেবা দেবো একটু পরে। আর আমার বিছানাটার অবস্থা দেখো তো, কত জামা কাপড় ধুয়েছিলাম দুদিন ধরে, তো তার জামা কাপড় ধোয়ার পরেই না বৃষ্টি হচ্ছিলো, তো জামা কাপড় তো কয়েকদিন ধরে শোকায়নি। আর কালকে ভালো একটু রোদটা বেরিয়েছিল হালকা হালকা, তো সেই হালকা রোদে জামা কাপড়গুলো দিয়ে শুকনো করে নিয়েছিলাম আর বিছানার উপরেই রেখে দিয়েছি, আর গোছানো হয়নি। তো ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তো সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এদিকে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তারপরে ওদিকে যাবো, ঠাকুর সেবা দেবো। আর এই শাড়িটা দেখো, সেই অষ্টমীর দিনে পরেছিলাম, অষ্টমীর দিনে পরার পর থেকে আর শাড়িটাও ধোয়া হয়নি। তো অনেক দিন ধরেই তো জামা কাপড়গুলো ধুচ্ছিলাম, যেগুলো পরে বেরানো হয়েছিল, তো সেই জামা কাপড়গুলোই আগে ধুয়েছিলাম। তারপরে শাড়িটা এখনও ধোয়া হয়নি, আলনাতে ঝুলিয়ে রেখেছি, শাড়িটা পরে ধুয়ে নেবো, যেদিনকে আবার রোদে বেরোবে সেদিনকে ধোবো। বাকি সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে সবই গুছানো হয়ে গেছে, শুধু এই শাড়িটাই বাকি ছিল, তো শাড়িটা অন্য দিন আবার ধুয়ে নেব। তো যাই হোক, ওদিকে গেলাম ঠাকুর ঘরে ঠাকুর সেবা দিয়ে, ওদিকে বোতল ছিল কতগুলো খালি, তো বোতলে সব জলগুলো ভরলাম। ভরে এই যে বড় মশাই এখন বাজার করে এনেছে, তো আগের দিন যে বাজারে গিয়েছিল সবজি মাছ তো ভালো পাইনি, তো আজকে আবার বাজারটা করে এনেছে। তো সবজি মাছ শাক সবই নিয়ে এসছে, সবজিগুলো এখন গুছিয়ে নিচ্ছি আর মাছগুলো ওদিকে ধুতে হবে। তো এখন সবজিগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিব, যেগুলো রান্না করব না। আর আজকে অনেকটা শাক নিয়ে এসছে, তিন আটির মতো মূলো শাক নিয়ে এসছে। তো তিন আটি মূলো শাক ভাবছিলাম যে চচ্চড়ি করবো শাকের, মূলো শাকের, কিন্তু তিন আটি মূলো শাক অত তো লাগবে না, তা এক আঁটি মূলো শাক হলেই মূলো শাকের চচ্চড়ি হয়ে যাবে। তো মনে হয় মূলো শাকটা ভাজাই খাবে, সেই জন্য নিয়ে এসছে। আর বাজারটা রেখে দিয়ে কোথায় চলে গেছে জানি না। তো জলখাবার খেয়ে নিয়েছিল, তখন আর জিজ্ঞেস করা হয়নি, তখন আমি ঠাকুর ঘরে ছিলাম। তো শাকটা পরে কেটে নেবো, এখন এই যে কাঁকরোলটা কেটে নিচ্ছি। আর শাকটাতে শাকটা যখন বাছছিলাম তখন শাকের মধ্যে না কী হয়েছে জানো তো, একটা শাকের মধ্যে ছোট্ট শামুক ছিল, আর শামুক শামুকটা খোলার মধ্যে খোলা থেকে বের হয়েছিল লম্বা হবে, একদম ছোট্ট বাচ্চা শামুক। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হয় অন্য কিছু হবে, তো এত ভয় লাগছিলো। সেই জন্য শাকটা প্রথমে তো বেছে নিয়েছিলাম, তারপরে যখন দেখতে পেলাম তারপরে আবার একটা একটা করে শাকটা বাছছিলাম। বর্ষাকালে শাকের মধ্যে পোকা হয় জানতাম, কিন্তু এই যে শামুকটা কখনো দেখিনি যে শাকের মধ্যে শামুক থাকে, তো এই প্রথমবার দেখলাম। আর তারপরে শাকটা বাছার পরে ঝেড়ে ঝেড়ে নিয়ে তারপরে শাকটাকে কেটে নিয়েছিলাম। দেখেই তো আমার এত ভয় লাগছিলো কি বলবো, কখনো তো দেখিনি যে শাকের মধ্যে শামুক থাকে। তো যাই হোক, এদিকে মেয়েরা দুই মেয়েরা টিউশনের দিকে চলে আসছিলো, ওদেরকেও মুড়ি দিয়েছিলাম, ওরাও খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে শাক সবজিগুলো বেছে নেব, মাছটাও ধুয়ে নেব, নিয়ে তারপরে রান্নাটা বসাবো।
তো তারপরে শাক ডাকগুলো কেটে নিলাম আর মাছটাও বেছে নিয়েছি। কাটা মাছ এনেছিল, একটা এনেছিল কাটা মাছ, সিলভার কাপ মাছ। তো সিলভার কাপ মাছটা আমাদের বাড়িতে খাওয়াই হয় না, তো খুবই কম খাওয়া হয়, খাওয়া হয় না বললেই চলে। তো বড়মশাই আনে না, কিন্তু এই দুদিন ধরে মাছ পাইনি, তো আজ তাই আজকে এই মাছটা বাজার থেকে এনেছে। আর মাছের ডিমও এনেছিলো, তো মাছের ডিমটা ওই যে মাছের ডিমটাকে ভাজা করে নিলাম প্রথমে বেসন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর লঙ্কা ছিল না আজকে, বাজার সবই এনেছে কিন্তু কাঁচা লঙ্কা নেই। কাঁচা লঙ্কার কথা আমিও বলতে ভুলে গেছি আর সেও আনেনি, তো লঙ্কাটা ওই জন্য দেইনি, পেঁয়াজ দিয়েই শুধু ভেজেছি। আর শুকনো লঙ্কা লঙ্কা গুঁড়োও আমি দেইনি, এমনি ভাজা করলাম। আর আজকে ছাদে রান্না করছি, তো অনেক দিন পরেই ছাদে রান্না করতে এলাম। তো মাছের ডিমটা প্রথমে ভাজা করে নিচ্ছি, তারপরে করব বাকি সবজিগুলো। আর এইদিকে দেখো জ্বালনগুলো রোদে দিয়েছিলাম, তো ভিজে ভিজে গিয়েছিলো, বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য ঝাপটা দিয়ে জ্বালনগুলো ভিজে গিয়েছিলো, জ্বালনগুলোকে ওদিকে রোদে দিয়েছি। আর এদিকে মুড়ির চালটা তো শুকনো করে নিয়েছিলাম আগে, অনেক দিন আগে নুনটা মাখিয়ে রেখেছিলাম, শুকনো করে রেখেছিলাম ভালো করে, জানি যে আজকে ভাজতে দেবো। তো আজকে যখন চেখে দেখলাম চালটা, তখন দেখলাম যে চালটা সেঁতিয়ে গেছে, মানে এই অবস্থায় যদি দেই আমি তো মুড়ি তো একদমই ভালো হবে না, চাল ভাজা মুড়ি হবে। সেই জন্য ভাবলাম যে হালকা হালকা রোদ বেরিয়েছে, এই হালকা রোদেই চালটা একটু শুকনো করে নিই। তো কড়কড়া হলে না হলে চালটা কিন্তু মুড়ি ভাজা হবে না, তো সেই জন্য চালটাকে রোদে দিয়েছি চালটা শুকনো করার জন্যে। চালটা শুকনো হলে বড়মশাইকে দিয়ে পাঠাবো মুড়ি ভাজার দোকানে, বেশি মুড়ি নেই তো মুড়ি তো ভাজতে দিতে হবে সেই জন্যে। তো যাই হোক, ওদিকে চালটা তো হাত বুলিয়ে দিলাম, চাল দেওয়া মানে ছাদে ঘন ঘন হাত বুলাতে হবে। আর এদিকে ভাজাভুজিগুলো করে নিয়েছি। আর দেখো তিন আটি শাক, শাকটা দেখো কতটুকু হয়ে গেছে, আর একটু আমি জল দেইনি, তো প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, জল বেরিয়ে একদম এতটুকু হয়ে গেছে শাকটা। তো শাকটাকে ভাজা করে নিয়েছি ওদিকে। আর এদিকে দেখো কাঁকরোল ভাজা করেছি, আর মাছের ডিম দুশো গ্রামের মতো মাছের ডিম ছিল, মাছের ডিমের কিন্তু অনেকগুলাই বড়া হয়েছে। তো সব ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার মাছের ঝালটা করব। আর এদিকে তেল দিয়ে দিলাম, কড়াইটা ধুয়ে নিয়ে শাকটা ভেজেছিলাম, তো কড়াইটা ধুয়ে নিয়ে এদিকে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে মাছটা দেবো। আর এই মাছের মাথাটা দেখো কত বড়, তো ছোটোবেলায় খেয়েছিলাম এই মাছটা, এখন আর খাওয়া হয়নি ভালো এই মাছটা। এই মাছটা কিন্তু খুব একটা টেস্ট লাগে না বলে খাওয়া হয় না। তো যাই হোক, এই মাছটা আজকে আনা হয়েছে, বরমশাই বলেছে মাছের একটা মুড়ো দেবে, তো মাছের মুড়ো দিয়ে ঝাল করবে, মাছের মুড়োটা আমি খাবো। তো বরমশাইয়ের জন্যে মাছের মুড়োটা দেওয়া হয়েছে। এখন একটা মাছের মুড়ো আছে, সেটা আবার অন্য দিন করবো। আর এইদিকে দেখো মাছের পিসগুলো এই ইলিশ মাছের পিসের মতো লাগছে, এই সিলভার কাপ মাছের পিসগুলো না দেখতে কিছুটা প্রায় ইলিশ মাছের মতো। মাছের মুড়োটা ওদিকে দিয়েছিলাম, মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছিলাম। আর এদিকে চাকাগুলো দিয়েছিলাম, চাকাগুলোও ভাজা হয়ে গেছে। এই মাছটা আমসুটা দিয়ে বা কাঁচা আম দিয়ে ঝাল করলে না খুব ভালো লাগে খেতে। তো আজকে কাঁচা আম নেই আর আমসুটাও দেবো না, এমনি ঝাল করব।
তো টক ঝাল করলেই বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমি একটু মানে লঙ্কা গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে রান্নাটা করব। তো মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মাছটা যে ভেজেছিলাম অনেকটা তেল ছিল, তো অনেকটা তেলে মাছের ঝাল করলে না অনেক তেল হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তো সেই জন্য বাটির মধ্যে কিছুটা তেল গড়িয়ে নিলাম। তো যতটা লাগবে সেই তেলটা রেখে বাদ বাকিটা তেল গড়িয়ে নিয়েছি। আবার রাত্রিবেলায় রান্না করলে মাছের কিছু সবজি করলে দিয়ে দেবো। আর এদিকে মাছের ঝালের মশলাটা কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। তো তারপরে ঝোলটা মাছের ঝালটা করে নেব। দুর্গা পূজা চলে গেল, লক্ষ্মী পূজা চলে আসলো। তো লক্ষ্মী পূজা হয়েছে আমাদের পাড়াতেই আর আমাদের বাড়ির সামনেই একদম। তো আজকে বাচ্চাদের নাচ আছে, দুদিন ধরে অনুষ্ঠান হবে। কালকে আছে অর্কেস্ট্রার, আজকে আছে বাচ্চাদের নাচ। তো আমার মেয়ে নাচবে, এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তো তোমাদেরকে দেখাবো আমি। তো যাই হোক, ওদিকে রান্না বান্না তো কমপ্লিট করলাম, ভাতটা আমার হয়ে গেছে। তো চলে আসলাম নিচে। আর এখন দেখো এই যে চালটা ভরে নিচ্ছি, এই ডিব্বাটার মধ্যে সরু চাল রাখি, তো সেই চালটা শেষ হয়ে গেছিলো। তো যখন রান্না করছিলাম তখনই ছিল না ডিব্বাতে, তো বস্তা দিকে নিয়েছিলাম। আর এখন কি রোজ রোজ বস্তা থেকে বের করবো, তো সেই জন্য যে ডিব্বাতে ভরে নিয়েছি, এক ডিব্বা করে ভরে নিই, তারপরে সেটা থেকেই রান্না করি। যখন শেষ হয়ে যায় তখন আবার ভরে নিই। তো আমরা যখন থাকি তখন তো মোটা চালটাই খাই, যখন বড়মশাই থাকে সে তো মোটা চাল একদমই খেতে পারে না, তখন সরু চালটা রান্না করতে হয়। আর এই বস্তা চাল বের করতে গিয়ে সব বস্তাগুলোই নামাতে হয়েছিল, সবগুলো না, এই একটা উপরের বস্তা নামাতে হয়েছিল, তো সেগুলোকে আবার গুছিয়ে তুলে রাখলাম। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ের কাণ্ড, তো আজকে বসেছে আলু চিপস করবে, তো আলুকে কেটে নিয়ে শুকনা করছে, একটা উন্নার মধ্যে নিয়েছে। তো ফোন দেখেছে, ফোনে কীভাবে আলু চিপস করতে হয়, তো সেই জন্য শুকনা করে আলু আলুগুলো শুকনো হয়ে গেলে তারপরে চিপসটা ভাজবে। তো তারপরে চিপস করে খেয়ে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো তো সন্ধেবেলার দিকে আমরা যাব, সেই অনুষ্ঠান আরম্ভ হয়ে হয়ে যাবে, হয়নি এখনও, তো অনুষ্ঠান হয়ে যাবে। মেয়েকে রেডি করছিলাম ওদিকে, আর আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম, কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, ভয়েসটা আবার পরে কেটে দিয়েছি। গান চলছিল, সামনেই তো অনুষ্ঠান, তো গান চলছিল, কপিরাইট চলে আসবে, সেই সেই জন্য তখন এর ভয়েসটা বন্ধ করে দিয়ে এখন ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো আমার মেয়েকে রেডি করছে আমার জায়ের মেয়ে, তো ওকে রেডি করার কথা ছিল সকাল থেকেই, জায়ের মেয়েকে বলে রেখেছিলাম। তো সে গিয়েছিল মাসি ঘরে, তো মাসি বাড়ি গিয়েছিল, সেই জন্যে আসতে ওর অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর এদিকে আমার মেয়েকে নাম অ্যানাউন্স করেছে মাইকে, তো অনুষ্ঠান এখনও আরম্ভ হয়নি কিন্তু নাম অ্যানাউন্স করছে। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কোথায় ওর আসতে দেরি হচ্ছে, মেয়েকে আমি রেডি করতে পারবো না। এমনি তো জামা টামা পরা পরিয়ে দেবো, কিন্তু ওই মেকআপ তো করতে পারি না, মেকআপের সবই জিনিস আছে। আমার বড় মেয়ের মেকআপের সবই জিনিস ছিল, কিন্তু আমি মেকআপ কখনো করিনি।
সেই জন্য মেকআপটা আমি ওকে করাতে পারি না। তো যাই হোক, এদিকে তো রেডি করানো হয়ে গেল। তো জায়ের মেয়েকে ফোন করেছিলাম, তো ওকে বললাম আসতে, তো ওকে জামা টামাগুলো পরিয়ে দিয়েছিলাম, তারপরে ও এসে মেকআপটা করিয়ে দিয়েছিল। আর প্রথমে তো জামা পরে রেডিও করেছিলাম, ওই জিনিসটা পরে নাচবে, তো ওটাই পরেছিলাম। তারপরে ওরা বললো যে ওড়নাটা দিলে ভালো লাগবে। আমি বললাম যে ওড়না দেওয়ার দরকার নেই, বাচ্চা কোথায় জড়িয়ে পড়ে যাবে, নাচতে পারবে না, সেই জন্য ওড়নাটা আবার খুলে দেওয়া হলো। তো যাই হোক, এদিকে অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে। আমার মেয়ে কিন্তু নেচে নিয়েছে, তো ভিডিওটা তোমাদেরকে পরে দিচ্ছি, মানে পরে দেখানো হচ্ছে, এই ভিডিওতে দেখাচ্ছি কিন্তু একটু পরে। আর মেয়ের নাচটা তো আমি ফোনটা দিয়েছিলাম ওর নাচের জন্য, আর আমার ফোন থেকে ভিডিও করতে পারিনি, তো আমার জায়ের ফোন দিয়ে করেছিলাম। সে নাচটা আমাকে পাঠিয়েছিল অনেকটা পরে, তো সেই জন্যে নাচের কোথাও খেয়াল ছিল না, পরে দেওয়া হয়েছে নাচটা, সেই জন্য মেয়ের নাচটা একটু পেছনের দিকে দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, দেখতে পাবে মেয়ের নাচ। আর এদিকে তো মেয়ের নাচ হয়ে গেছে, আর মেয়ে বলছে এখন চানা খাবে, সেই জন্য চলে এসেছিলাম চানা দোকানে। তো কয়েকটা দোকান বসেছে, বেশি না, দু তিনটার মতো দোকান বসছে। এদিকে চানা হচ্ছে আর ওদিকে রোলও আছে। তো মেয়ে বললো যে চানা খাবে, একটু পরে খাওয়ানো হবে খিচুড়ি। তো এখানে প্রত্যেক বছর খিচুড়ি রান্না হয়, খিচুড়ি খাওয়ানো হয়, তো সেই জন্য চানা কিনতে চলে এসলাম। আর মেয়ের দিকেও নিয়ে আসলাম, তো সবাই মিলে একটু চানা খাবো, তারপরে খিচুড়ি খাওয়ানো হবে যখন, তখন খিচুড়ি খেয়ে বাড়ি যাবো। আর ওদিকে রোল হচ্ছিলো, তো এখন রোল খেলে কিন্তু আর কিছু খাওয়া যাবে না, তো সেই জন্য এখন আর রোল টোল খেলাম না, সবাই মিলে একটু করে চানা খেলাম। তো আমার মেয়ে মোটামুটি নাচতে পারে, আর আমারও ইচ্ছে ছিল ছোটো থেকে নাচ শেখানোর ওকে। আর আমার বাড়ি থেকে অনেকটাই দূরে যেখানে নাচ শেখায়, তো নাচ শেখালে নাচের তো খরচা আছেই, জিনিসপত্র কিনতে হবে, তো সেটা তো ব্যাপার নয়, কিনতে তো হবেই। তারপরে সবথেকে বড় কথা রোজের ওকে নিয়ে যেতে হবে, রোজ না মানে এই সপ্তাহে দুদিন কি তিন দিন ওকে টাইম মতো করে নিয়ে যেতে হবে। তো সেটাই হচ্ছে যে সবথেকে বড় সমস্যা, আর সবসময় নিয়ে যাওয়াটাও তো সমস্যা না। তো এদিকে দেখো আমাদের এখানে লক্ষী পুজো হয়েছে, সেই ঠাকুরটা যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত সুন্দর লাগছে দেখো ঠাকুরটাকে। বাড়িতে যখন থাকি তো তখন তো নিয়ে চলে যাওয়া হবে, কিন্তু ওই যখন মাঠের কাজ পড়ে আর যখন ঠাকুরপালি পড়ে তখন না সমস্যা হয়ে যায়, সেই জন্যে মেয়েকে আর নাচ শেখানোটা হলো না। তো বাড়িতেই ওর দিদি ওকে প্র্যাকটিস করে দেয়, মানে আমার বড় মেয়ে ওকে প্র্যাকটিস করে দেয়। যখন কোথাও সামনাসামনি নাচ করে তখন ওর যখন নাচার ইচ্ছে হয় তখন বলি একটা নাচ তুলে দিতে, তখন সে নাচ তুলে দেয়, তখন সেই নাচেই নাচটা করে নেয়। তো যাই হোক, ওদিকে তো খিচুড়ি রান্না হচ্ছে আর এদিকে অনুষ্ঠান চলছে। তো প্রচুর পরিমাণে লোক হয়েছে, বাচ্চাদের নাচ দেখতেই কিন্তু সবাই বেশি ভালোবাসে। তো অনেক লোক হয়েছে আর অনেক বাচ্চাও কিন্তু নেচেছিল। অনুষ্ঠান এখনও চলছে, ওদিকে রান্না কমপ্লিট হলে তারপরে কিন্তু খাওয়ানো হবে। আর রাস্তার সাইডে একদম অনুষ্ঠানটা হয়, তাই রাস্তাতেই লোক একদম ভর্তি হয়ে গিয়েছে। তো গাড়ি যেতে আসতে একটু অসুবিধা হয়, যখন গাড়ি যায় তখন সবাইকে সাইড করে দিয়ে আবার গাড়ি কিন্তু যায়। তো যাই হোক, এদিকে দেখো আমার মেয়ের নাচ আরম্ভ হয়ে গিয়েছে।
তো আমি অন্য গানের মিউজিক দিয়েছি আর আমি সেই গানটা দিলাম না। মেয়ে একটা হিন্দি গানে নাচ করেছিল, ওই গানটাই হয়তো কপিরাইট চলে আসবে, তো সেই জন্যে দিলাম না। আমার মেয়ে আগের বছরও নেচেছিলো লক্ষ্মী পূজার সময়, তো এই বছর এখন নাচছে। আর একদমই বসতে পারিনি এই অনুষ্ঠানটার সময়, প্রচুর পরিমাণে মশা খাচ্ছিলো। প্রথম থেকে আসা থেকেই মশা খাচ্ছে লাস্ট অবধি, তো বেশিক্ষণ বসিনি। মেয়ের নাচ হয়ে যাওয়ার পরেই তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছিলাম। এত মশা তো বসতেই পারছিলাম না, তো সেই জন্যে আমি বাড়ি চলে এসেছিলাম, কিন্তু মেয়েরা আসেনি। মেয়েরা আসছিলো সেই অনুষ্ঠান শেষ হতে, তারপরে গিয়েছিল বাড়ি। আর এখানে যে আমরা সবাই খেতে বসে পড়লাম। তো অনুষ্ঠান শেষ হয়েছিল পুরো দশটার সময়, তো সন্ধ্যের সময় আরম্ভ হয়ে গিয়েছিলো, সাতটা থেকেই আরম্ভ হয়ে গিয়েছিলো আর শেষ হয়েছিল একদম দশটার সময়। আর এখানে যে রাস্তার মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তো প্রত্যেক বছর রাস্তাতেই খাওয়ানো হয় প্লেট দিয়ে, তো এই বছর টুল দিয়েছে, টুলের মধ্যে পেপার পেতে দিয়েছে, দিয়ে খাওয়ানো হচ্ছে। আর খিচুড়ি খাওয়ানো হচ্ছে, খিচুড়ি, বাঁধাকপির সবজি, তো এগুলো সবই হয়েছে, চাটনি, পাঁপড় তো সবই দিয়েছিল, এইটাই খাওয়ানো হয়েছে রাত্রেবেলায়। খিচুড়ি আমার একদমই খেতে ভালো লাগেনি, কিন্তু সবাই খাচ্ছিলো সেই জন্য বসে পড়েছিলাম, একটুখানি খেয়েছিলাম। আর খিচুড়িতে প্রচুর পরিমাণে গরম মশলা দিয়েছে গুঁড়ো, আর দিয়েছিল প্রচুর লঙ্কা দিয়েছিল, তো ঝাল হয়ে গিয়েছিলো খিচুড়িটা। তারপরে খেয়ে দিয়ে এখন প্রণাম করে মাকে বাড়ি চলে যাব।